নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Pach-Mishali Hessel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি খুব সুন্দর একটা ভেজিটেবিল চপের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দোকান বা অনুষ্ঠান বাড়ির থেকে কোনো অংশে স্বাদে কম হবে না। তো এই ভেজিটেবিল চপটি বানানোর জন্য আমি যে সবজিগুলো নিয়েছি, সেখানে একটা আলু আমি এইভাবে করে গ্রেট করে নিয়েছি, নিয়েছি গাজর, নিয়েছি বিট, আর এইভাবে করেই আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি। এখন তো বাজারে তাজা মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তো সেটা নিয়েছি। আর নিয়েছি এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। আর সবজির তো পরিমাপ হয় না, আপনি যতটা বানাবেন সেই অনুযায়ী সবজি নেবেন। আর সাথে মশলায় নিয়েছি কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ, অল্প একটু গোটা জিরে, অল্প একটু মৌরি, কয়েকটা শুকনো লঙ্কা, নিয়েছি একটু গোটা ধনে, আর নিয়েছি পাঁচ ফোড়ন। প্রথমে আমি একটা কড়াই গরম করেছি, শুকনো কড়াই বিনা তেলে। আমি এই গোটা সমস্ত মশলাগুলো একটু হালকা করে ভেজে নেব, মানে সবগুলো দিয়ে আমি একটা শুকনো মশলা বানাবো। তো কম আছে, এটা হালকা করে ভাজতে হবে, কোনোভাবে যেন পুড়ে না যায়, তাহলে এর সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। আমার এখানে মশলাটা শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। ততক্ষণ কড়াইয়ে আমি অল্প একটু তেল দিয়েছি, অল্প একটু নুন দিলাম, আর নিয়েছি কাঁচা বাদাম। প্রথমে কাঁচা বাদামটাকে আমি ভেজে তুলে নেব। বাদামটা আমার ভেজে তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি যে আদাটা নিয়েছিলাম সেটা গ্রেট করে দিয়ে দেব। আমি কিন্তু কোনো ফোড়ন দিই না, পাঁচ ফোড়ন বা অন্য কোনো ফোড়ন, কারণ আমার মাকে আমি কখনো দিতে দেখিনি। কারণ ওই ভেজিটেবিল চপের মধ্যে ওই পাঁচ ফোড়ন যদি মুখে যায় খেতে খুব খারাপ লাগে। আমার মা খুব সুন্দর বানাতো ভেজিটেবিল চপ, আর আমার ম্যাক্সিমাম রান্না তার থেকেই শেখা আমার। তো আর পেঁয়াজও দিই না আমরা ভেজিটেবিল চপে, ভেজিটেবিল চপ আমাদের পুরোটাই নিরামিষ। পরে কেউ স্যালাডের সঙ্গে পেঁয়াজ খেতেই পারে। যাই হোক, আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি সবজিগুলো দিয়ে দেব। আমি সবজিগুলো এভাবেই গ্রেট করি, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, তাহলে ভেজিটেবিল চপটা যখন বানাবেন না, বাউন্ডিংটা খুব ভালো আসবে। আর এইভাবে গ্রেট করে দিলে সবজিটা বানানোর সময়ও খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আর যখন ভেজিটেবিল চপগুলো আমরা বানাবো তখন কিন্তু খুলে যায় না, খুব সুন্দরভাবে এটা মেখে যায় এর মধ্যে ভালো করে সবজিগুলো একে অপরের সঙ্গে। দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আমি একটু কুচিয়ে দিচ্ছি এইভাবে ছোট ছোট করে।
অল্প একটু নুন দিলাম আর সাথে দিচ্ছি অল্প একটু হলুদ। বাস এইটুকুনি ভালো করে নাড়াচাড়া করে নেব একটু, আর একটু ঢেকে রেখে কম আঁচে বানাবো। খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা। দেখুন এরই মধ্যে কতটা নরম হয়ে গেছে। আমি এটা ঢেকে দিলাম। ততক্ষণ এখানে আমি যে শুকনো মশলাটা বানিয়েছিলাম আর কি, ড্রাই রোস্ট করেছিলাম, সেটা একটা গ্রাইন্ডারে দিয়ে আমি পিষে নেব। খুব একটা মিহি করে পিষবো না, এইভাবে করে পিষেছি, একটু অমসৃণ আছে, খুব একটা মিহি নয়। এইভাবে করে মশলাটা আমি পিষে নিয়েছি। এদিকে আমার সবজিটা দেখুন একদম হয়ে গেছে, নরম হয়ে গেছে। ওই ভাজা বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু ভেজিটেবিল চপ একটু মিষ্টি মিষ্টি হয় তাই একটু চিনি দিলাম। আর এতে তো অন্য আর কোনো মশলা যায় না, এই ভাজা মশলার টেস্টটাই কিন্তু ভেজিটেবিল চপে আসে। তো এই মশলাটাই আমি একটু বেশি করে দিলাম, তিন থেকে চার চামচ মতো। মশলা দিয়ে ভালো করে আমি সবজিটার মধ্যে কষে নেব। ভালো করে এইভাবে সব কটা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আমার সবজিটা রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করব এটা আমি। এখানে আমি একটা বাটিতে নিয়েছি কর্নফ্লাওয়ার। অল্প অল্প জল দিয়ে আমি একটু গুলে নেব এটা। খুব একটা পাতলা করব না, আবার খুব একটা মোটাও নয়। সবজিটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন সবজিটা আমি গ্রেট করে দিয়েছিলাম বলে কত সুন্দর এর এটা বাউন্ডিংটা ভালো এসেছে এর। এইভাবে করে যখন হাতে করে বানাবেন না, দেখুন একটুও কিন্তু সবজি খুলে যাচ্ছে না এর থেকে। এইভাবে করে আমি প্রথমে ভেজিটেবিল চপগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে গোলও বানাতে পারেন, আমি এরকম লম্বাই বানালাম। প্রতিটা ভেজিটেবিল চপ আমার বানানো হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ারের গোলায় দিয়ে ভালো করে একটু ছেঁকে নিতে হবে এইভাবে করে, না হলে ব্রেড ক্রামসটা ভিজে গেলে আবার নষ্ট হয়ে যাবে। ভালো করে আমি কর্নফ্লাওয়ারের গোলা থেকে ছেঁকে এইভাবে ব্রেড ক্রামসে দিয়ে উল্টে পাল্টে চারো তরফ থেকে ভালো করে ব্রেড ক্রামসটা লাগিয়ে দেব এই ভেজিটেবিল চপটার মধ্যে। এই দেখুন আমার একটা ভেজিটেবিল চপ রেডি হয়ে গেছে। এইভাবে করে আমি বাকি ভেজিটেবিল চপগুলোও ব্রেড ক্রামস আর কর্নফ্লাওয়ারে ডুবিয়ে রেডি করে নেব। আমি একবার করে এগুলো কর্নফ্লাওয়ারে ডুবিয়ে আর ভেজিটেবিল ইয়ে ব্রেড ক্রামসে কোট করেছি, কিন্তু আমি এগুলো ডবল কোট করব। অনুষ্ঠান বাড়ি বা দোকানে ভেজিটেবিল হোক বা ফিশ ফ্রাই সবগুলো কিন্তু ডবল কোট করে বলে অতটা মুচমুচে হয়। আপনারা চাইলে নাও করতে পারেন, কিন্তু ডবল কোট করে একবার দেখবেন খেতে কিন্তু খুব মুচমুচে হয়। আর তিন থেকে চার ঘন্টা পর্যন্ত কিন্তু এটা এভাবেই মুচমুচে থাকে।
তো আমি এইভাবে করে সব কটা ভেজিটেবিল চপ আরেকবার করে ডবল কোট করে নিলাম। এইভাবে কর্নফ্লাওয়ারে দেব আর আরেকবার করে এরকমভাবে ব্রেড ক্রামসে কোট করে সব কটা ভেজিটেবিল চপ আমি ডবল কোট করে নিলাম। এইভাবে বানিয়ে দেখবেন আপনিও আপনার রান্নার প্রশংসা পাবেন আপনার বাড়ির লোকেদের কাছ থেকে। এই যে আমার হয়ে গেছে, এইভাবে করেই আমি সব কটা ডবল কোট করে নেব। এখানে তেল আমি ভালো করে গরম করেছি, তেলটা একটু বেশি দিলাম যেহেতু ডুবো তেলে ভাজা হবে চপগুলো। তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে এইভাবে চপগুলো ভাজতে দেব। একটু ভালো করে ভাজতে হবে, উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে মুচমুচে করে। এই দেখুন আমার ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসছে। তো এইভাবে করে আমি প্রতিটা ভেজিটেবিল চপ প্রথমে ভেজে তুলে নেব। তাহলে বন্ধুরা আমার ভেজিটেবিল চপগুলো কিন্তু বানিয়ে রেডি হয়ে গেছে। আর ভেতর থেকে দেখুন কতটা সুন্দর হয়েছে ভেজিটেবিল চপগুলো। উপরটা যতটা মুচমুচে হয়েছে আর ভেতরের পুরটাও কিন্তু সুন্দর খেতে হয়েছে। তাহলে বন্ধুরা শীতের সন্ধ্যা বা সকাল যাই হোক না কেন, আমি তো সন্ধ্যেবেলা খাবো এটা। মুড়ি, কাঁচা লঙ্কা, চানাচুর, একটু নারকেল দিলাম, সাথে দিলাম একটু শসা কুচি আর পেঁয়াজ কুচি। তাহলে বন্ধুরা যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল Pach-Mishali Hesselকে আপনাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আগামী দিনে আরও নতুন রান্নার রেসিপি আমার চ্যানেলে দেখার জন্য। আজ এখানেই শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।